নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম রাতে বেঁচে যাওয়া ভাত থেকে কিভাবে মুচমুচে পাঁপড় তৈরি করা যায়। বেঁচে যাওয়া ভাত আমি জল দিয়ে তিন চারবার ধুয়ে নিয়েছি। এখন আমি শিলপাটাতে বেটে নেব। যাদের বাসায় মিক্সি জার আছে তারা মিক্সি জারে করে পিষে নেবেন, আর আমি এখন শিলপাটাতে পিষে দেখাচ্ছি আপনাদের। শিলপাটাটা ধুয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে ভাতটা দেবো আর পিষবো। আপনারা দেখতে থাকুন, আমি বেটে নিই। তো বন্ধুরা, আমার ভাতগুলো বাটা হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো বছর জুড়ে কিভাবে এই ভাতের পাঁপড় তৈরি করে সংরক্ষণ করে রাখা যায়। বন্ধুরা, ভাতগুলো বেটে নিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। এখন দেখুন এই ভাত থেকে কিভাবে আমি বেটার তৈরি করে সেই বেটার দিয়ে পাঁপড় তৈরি করি। ভাতের ভিতর সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি, মানে গাঢ় গাঢ় হয়ে গেলে আরো ডোটা বেশি ঘনত্ব হয়ে যাবে, তখন পাঁপড় তৈরি হবে না। এই জন্য আমি একটু পাতলা করে নিচ্ছি। ওটার ভিতরে আমি জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিব। ডোটা দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। পাঁপড়ের স্বাদের জন্য নুন দিয়ে দেব। ডোটা একটু গরম হয়ে আসলে আমি কালো জিরে ও আধ ভাঙা গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। গোলমরিচটা আধ ভাঙা করে নিলেই স্বাদটা বেশি আসবে। সাথে শুকনা মরিচ কুচি করে নিয়েছি এবং ধনেপাতা কুচি দিয়ে দেব। অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে লেগে আসবে বা ছুটতে থাকবে। আমি এই পান্তা ভাতের পাঁপড়ের বেটারটাই কোনো প্রকারের কালার ইউজ করব না, সাদা পাঁপড়ই তৈরি করব, এজন্য কোনো কালারই দিচ্ছি না। এখন আমি এই বেটারের ভিতরে সামান্য খাবার সোডা দিয়ে দেব।
বন্ধুরা, মজাদার এই পান্তা ভাতের পাঁপড় তৈরির রেসিপিটা হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, বেটারটা তৈরি করে নিয়ে চলে আসলাম, রোদ্রে দেবো সেজন্য। তো এরকম একটা পাত্র নিয়েছি, দেখুন। এই পাত্রে আমি সব জায়গাতেই তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল। এখন আমি পাঁপড় দিয়ে দেব, তা না হলে পাঁপড়টা লেগে থাকবে, উঠতে চাইবে না। দেখুন, একে একে এরকম পাঁপড়ের শেপ আমি দিয়ে নেব, খুব বেশি বড় করব না। বন্ধুরা, পাঁপড়গুলো আমার একে একে সবই পাত্রে দেওয়া হয়ে গেছে, এখন আমি রোদ্রে দেব। রোদ্রের তাপ যদি খুব বেশি থাকে তাহলে এক রোদেই শুকিয়ে যাবে। বন্ধুরা, চলে আসলাম যে পাঁপড়গুলো রোদে দিয়েছিলাম সেই পাঁপড়গুলো তুলতে। এই দেখুন বন্ধুরা, সে পাঁপড়গুলো পাঁপড়গুলো আমার ভেঙে একদম ঝুরি পাঁপড় হয়ে গেছে, কারণ আমি পাতলা করে শেপ দিয়েছিলাম, এর জন্য ঝুরি হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি নিয়ে আপনাদের ভাজি করে দেখাবো এই রেসিপিটা কত মজাদার খেতে। তো চলুন রান্নাঘরে। এখন আমি পান্তা ভাত দিয়ে যে পাঁপড় তৈরি করেছিলাম সেই পাঁপড় ভাজি করে নেব। তো বন্ধুরা, আমি গরম কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তো বন্ধুরা, পাঁপড়গুলো তেলের ভিতর দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত ফুলে উঠেছে পাঁপড়গুলো। হয়ে গেলেও কিন্তু দেখতে সুন্দর লাগছে। তো বন্ধুরা, রাতে বেঁচে যাওয়া ভাত থেকে তৈরি পাঁপড়ের রেসিপি আপনাদের কেমন লেগেছে? যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, এই ঝুরি পাঁপড় ভাজিটা খেতে কতটা টেস্টি হয়েছে আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি, দেখুন। হুম, খুবই স্বাদ হয়েছে। এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।